Hello viewers, আসসালামু আলাইকুম and welcome to my cooking world and vlogs. Caramel cha খেতে কে কে পছন্দ করেন দেখি বলুন তো? আমার তো ক্যারামেল চা খুব বেশিই পছন্দ। আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি ক্যারামেল চা তৈরি করে থাকি। ক্যারামেল চা বানাতে প্রথমে আমি একটি পাত্রে 3 চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। আপনারা যতটুকু চিনি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই চিনি ব্যবহার করবেন। চিনিগুলো যখন গলে গিয়ে ক্যারামেলে রূপান্তরিত হবে তখন আমি 1 কাপের মতো দুধ দিয়ে দিব। এবার আমি লিকুইড মিল্কগুলো ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নেব। লিকুইডগুলো ক্যারামেলের সাথে মিক্স হওয়ার পর কালারটি হালকা ব্রাউন কালার হয়ে আসবে। এরপর আমি 2 চা চামচের মতো চা পাতা দিয়ে দিয়েছি। এখন আমি বলক আসার জন্য ওয়েট করছি। বলক আসার পর এবার আমি চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব যাতে করে চা পাতা থেকে লিকারটি বের হয়ে দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। অনেক বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে লিকারটি তেতো হয়ে যাবে, তখন চা খেতে ভালো লাগবে না। এবার আমি একটি কাপের মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে চাগুলো ঢেলে নেব। এরপর গরম গরম পরিবেশন করব। এই তো 5 মিনিটের মধ্যেই রেডি করে নিলাম ক্যারামেল চা। এই চাটি তো আমার খুব বেশি পছন্দ, আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ট্রাই করার পর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।